ভোলা পৌরসভার বর্জ্য অপসারণে সহযোগিতার হাত বাড়িয়েছে বেসরকারি উন্নয়ন সংস্থা গ্রামীণ জন উন্নয়ন সংস্থা জিজেইউএস। সম্প্রতি দুর্বৃত্তদের অগ্নিসংযোগে পৌরসভার বর্জ্য পরিবহনের তিনটি ট্রাক পুড়ে যাওয়ার পর সৃষ্ট সংকট নিরসনে প্রতিষ্ঠানটি এগিয়ে এসে brand new SML Isuzu Samrat GS tipper double jack মডেলের 3.5 মেট্রিক টন ধারণ ক্ষমতার এই ডাম্প ট্রাক উপহার দিয়েছেন। ভোলা পৌরসভা প্রাঙ্গণে পৌর প্রশাসক ও স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ মিজানুর রহমানের হাতে নতুন ডাম্প ট্রাকের চাবি হস্তান্তর করেন জিজেইউএস এর নির্বাহী পরিচালক জাকির হোসেন মহিন। জিজেইউএস এর নির্বাহী পরিচালক জাকির হোসেন মহিন জানান,
পৌরসভার যে ভালো কাজগুলির সাথে আমি সবসময় সম্পৃক্ত থাকার চেষ্টা করতেছি এবং থাকব। একই সাথে হলো যে যখন এই ক্রান্তি লগ্নে কিছু দুর্বৃত্তরা পৌরসভার যে মূল্যবান গাড়িগুলি নষ্ট করলো, এটা আমার হৃদয় আমি ব্যথিত হয়েছি যে এটা আসলে আমার সম্পদ, আমাদের সম্পদ, আমাদের ট্যাক্সের টাকার সম্পদ। এই মুহূর্তে যেহেতু জরুরি ভিত্তিতে পৌরসভার ময়লা পরিবহন করা দরকার, আমি আমার সামাজিক দায়বদ্ধতা থেকে চিন্তা করে এই গাড়িটা দেওয়ার ব্যাপারে উদ্যোগ গ্রহণ করি এবং পৌরসভা সেটা সাদরে গ্রহণ করছে। এজন্য পৌরসভাকে ধন্যবাদ।
পৌরসভার বর্জ্য অপসারণের নতুন ট্রাকটি যুক্ত হওয়ায় স্থানীয় সচেতন নাগরিকরাও সন্তোষ প্রকাশ করেছেন। তারা বলেন,
আজকে এই যে পৌরসভার দুর্দিনে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা পৌরসভার পাশে এসে দাঁড়িয়েছে, পৌরসভাকে নাগরিকদের সেবার জন্য একটি ডাম্প ট্রাক উপহার দিয়েছে। এটি প্রকৃত অর্থে ভোলা পৌরবাসীকেই সেবা দেওয়ার জন্য দেয়া হয়েছে।
আমাদের ট্যাক্সের টাকায় গাড়িগুলো কিনা হয়েছে। এই গাড়িগুলিকে কিছুদিন আগে দুর্বৃত্তরা পুড়িয়ে দিছে। এই পুড়িয়ে দেওয়ার পরে সেবামূলক কাজগুলি, ময়লা আবর্জনা পরিষ্কার করার কাজগুলি মূলত মুখ থুবড়ে পড়ার উপক্রম হয়েছে। এই অবস্থা গ্রামীণ জন উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক জাকির হোসেন মহিন ভোলা পৌরসভার একটা গাড়ি দিয়েছেন। আমি এই গাড়ির মাধ্যমে ময়লা আবর্জনা পরিষ্কার হবে। আমি ভোলা পৌরসভার একজন নাগরিক হিসাবে জাকির হোসেন মহিনকে ধন্যবাদ জানাচ্ছি।
বর্জ্য পরিবহনের সংকট মোকাবিলায় এই ট্রাকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করেছেন পৌরসভার কর্মকর্তারা।
কিছু দুষ্কৃতিকারীর কর্তৃক ভোলা পৌরসভার তিনটি গাড়ি ভস্মীভূত হওয়ার যে একটা প্রেক্ষিত সৃষ্টি হয়েছে, সেরকম একটি দুর্যোগকালীন সময়ে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা এই ভোলা পৌরসভার পাশে তার সাহায্যের হাত বাড়িয়েছে। আমরা অবশ্যই ভোলা পৌরসভার পক্ষ থেকে এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই এবং ভোলা পৌরসভার আরও নাগরিক সেবা প্রদানের ক্ষেত্রে ভবিষ্যতে যদি কোনো সেবা গ্রহণের প্রয়োজন হয়, সেবা প্রদানের প্রয়োজনে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা ভোলা পৌরসভার পাশে থাকবে বলে আমরা প্রত্যাশা করি।
গ্রামীণ জন উন্নয়ন সংস্থা আজকে যে মহৎ উদ্যোগ নিয়েছে, আমি ভূয়সী প্রশংসা করছি আমাদের এই দুর্দিনে তার এই সহযোগিতার হাত বাড়ানোর জন্য। আমার মনে হয় এলাকাবাসী, সর্বোপরি পৌরবাসী, পৌর নাগরিকবাসী যে নাগরিক সুবিধা ভোগ করবে এই তার এই অসামান্য অবদানের জন্য, এটা আমরা আজীবন মনে রাখবো।
স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক ও পৌর প্রশাসক মোহাম্মদ মিজানুর রহমান বলেন,
ভোলা পৌরসভার একটা খুব ক্রান্তি লগ্নে জন উন্নয়ন সংস্থা ভোলা কর্তৃক যে গাড়িটি প্রদান করা হলো, এটি এই মুহূর্তে ভোলা পৌরসভার যে কনজারভেন্সির যে উপকার হলো, এটি ভাষায় প্রকাশ করার মতো না। আমি পৌরসভার পক্ষ থেকে জন উন্নয়ন সংস্থাকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং জন উন্নয়ন সংস্থা ভোলাতে যেভাবে জনগণের পাশে থেকে কাজ করছে, ভবিষ্যতেও ভোলা পৌরসভা সহ ভোলার সাধারণ মানুষের জন্য তাদের এই কাজের ধারা অব্যাহত থাকবে।
স্থানীয় বাসিন্দারা আশা করছেন জিজেইউএস এর এই ধরনের সামাজিক কার্যক্রম ভবিষ্যতেও অব্যাহত থাকবে। Mohammad Samiruzzaman Samir, Channel 21, Bhola.